খাস্তর বেড়ি খাস্তর বেড়ি কিস্তি আনি ঠিক মতো না হ্যাঁ বেড়িতে হাত দিতে গেল, বেড়িতে হাত দিতে গেল।
বানর বেড়া,
হ্যাঁ ওই না তো তো না যে হইছেন। হ্যাঁ ওই না করে আর নাই।
ওই বানর বেড়া কিস্তির অফিস থেকে টাকা আনছি তা ঠিক আছে, কইছি যে এই সপ্তাহে আমি কিস্তি দিয়ে হারবো না, আমার একটু বেকর আছে, হে বেকর কি কিস্তিওয়ালারা দেখবো না? আমি ল্যাপ তুষাকে হই নাই পাড়িতে হই। বানর বেড়া তোর সমস্যা কি?
এ জামাই গো এনে থেকে তো টেহা এনে তো নেপ তো করে হুয়ারো টেহা দিতে গেল তো দুঃখ পাও গেছেন নিকা। হ্যাঁ কিস্তি দিতে তো বরণ বড় কিসের নিকা বোতলে গেল কিস্তি দিবেন।
ওই বেড়া তোর সাহস থাকলে উপরে উঠ, নিচে নামছস কে? হ্যাঁ তুই সাবুর কি লাগা, তুই নিচে নামছস কে?
আপনার সাহস তো নিচে নামেন দেখে
এত গলা জোর যায় গাতায় পড়াইছস কে বানর বেড়া?
নিচে নামেন না।
উপরে উইঠা দেখ সাহস কথা নি।
হাসর মহিলা জানি কোনটা। হ্যাঁ একবার আবার যদি কিস্তি নিয়ে যদি কিস্তি না পাই তাহলে বেতাল আছে, বাড়ি করে নিয়ে তোমরা
কি কি ব্যাপার? কি আমার বাড়ি ঘর কেন নিব?
আমি নিব
এই সামসিকার লাগান কিস্তিওয়ালা তোরে হেই এই এই অফিসে তোরে থাকবা দিম না।
সদস্য সাড়ে বারো এনজিওর যেটা আছে ব্যাগ নিয়ে আমার সদস্য কি মনে করছেন?
হ্যাঁ ডাইরেক্ট যায় কমু যায় কিস্তিওয়ালা লুচ্চা, টেহা চাবা যায় কিস্তি চাবা যায় আমার ঠাইসা দছে।
এই বেটি তো খুব খাচ্ছ রে, আমার মিশা কথা কইয়া আবল তাবল কথা কইয়া আমার চাকরিটা খাবা তাই না?
একবারে গাওয়া মারা দিমু, গাওয়া মারা না চোখ উঠাই এলাম, কথাবার্তা চোখ নামায় কোন লাগবো আমার লগে। আমি কই গাতাই না মারবো না, ওই গাতাই যদি না আমি পানির মধ্যে চুবামু।
দেখছে কিবা করে গান মারো খায়, খালি বগলে ভাই খালি ধরা হালি মারে করে হ্যাঁ সাবাই খাইয়াছে তুমি সদস্য
এই যে দিলাম কইল, আমার চাবায় খাওয়ার লাগবো, না খাইলে কিন্তু আমি যাবার দিম না।
মহিলা জানি কোন
খারা বানর বেড়া,
আমি আমরা আসলে এনজিওতে চাকরি করে খাই, আপনারা যদি ঠিক মতো কিস্তি না দেন বড় বড় স্যারেরা আমাকে মারে ধরে রাগারাগি করে পাতাবাজি করে কয় আপনার চাকরি থেকে টাকা বেতনের থেকে টাকা কাটা দেবো।
আমরা যদি কিস্তি না তুলি তোরা এনজিও চাকরিটা করবি কই থেকে? আমাকে লাগান সদস্য দিয়ে তো চাকরিটা আপনারা করেন, করেন না?
হ্যাঁ
আচ্ছা আমাকে তো কর বেকর আছে, আছে না?
আছে।
আমার জামাইটা বিশ দিন ধরে অসুস্থ, সে গাড়ি চালায়, গাড়িতে যাইবার পায় নাই, টাকা আমার কাছে নাই। কইছি যে সামনের সপ্তাহে দুই কিস্তি মিলাই আমি দিয়ামু, যদি সামনের সপ্তাহে মিস হইতো তাইলে আপনি কই হাতেন যে আমি কি তো জামাই লাগি ল্যাপ তুষক বানাই আনছিস আমাকে টাকা দে চলাস।
শোনেন ভাবি, শোনেন ভাবি, আপনারা যদি ঠিক মতো কিস্তি না দেন ওই জবাব দিহি করে নাকি আমাকে নাকি সারে করে নাকি জানেন, স্যারেরা আমাকে রাগারাগি করে আঙ্গ নাকি।
বুঝছি, জবাব দেহি যাই করন লাগে যাই আমার নাম ডাইরেক্ট কইন গা কইয়া আমি সামনের সপ্তাহে কিস্তি দিব, এই সপ্তাহে যদি আমার মাইরে হলে আমি কিস্তি দিয়ে হারবো না। এই জন্য আমার একশো বার আমার জামাইয়ে না করছে যে কিস্তি তুইল না, না খায় থাকো। কিস্তি এমনই একটা খারাপ জিনিস, মানুষ ঘরে মরা থাকলেও তারপর তাকে কিস্তি দেওয়া লাগে।
এখন মনে হয় অফিসের অর্ডার বুঝেন নাই, আমরা চাকরি করে খাই, আমাকে যেটা কব এখন স্যারেরা হেলে তো আমরা শুনে না, নাহলে আমাকে চাকরি থাকবো, আমাকে বেতন দিব।
আচ্ছা আমি জানি না আপনি কেমনে ম্যানেজ করবেন করেন গা, আর আমার কাছে মাপ চাই যায়।
আচ্ছা মাপ চাহাম না, আপনার কিস্তি আমি দিয়ে বইরা দিতেছি আমার বেতনের থেকে, আমি তাও সামনের সাথে ডাবল করে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে যাই।
কুড়ি টাকা পাঁচশো পঞ্চাশ আর যে সঞ্চয় হইলো একশো টাকা, সাড়ে পাঁচশো টাকা আমার অন্য দিয়ে দেবেন, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাই।
আপনি যাই, আমার বাড়িতে আমি যাই না যাই আমার ব্যাপার। কে এই সপ্তাহে আমার লাগে যে কাহিনী করছো না, ছয়শো সাড়ে ছয়শো টাকা তোমার আমি ভালো মতো দিব, ওই সপ্তাহের কিস্তি ওই সপ্তাহটাই দিব, এই সপ্তাহের কিস্তি আর দিব না। ওইটা বেড়া তোর জরিমানা করলাম, জরিমানা। আমার সাথে গাত্তরামি করলে তার ভুগন লাগে, মনে রাখিস।
এই রে বালু, নতুন বাড়ি ঘর করলে এই যে বালুর কোনো অভাব থাকে না। ঝাড়ু দিতে দিতে মাজার হাড্ডি ক্ষয় করে ফেলাইলাম, তাও এই বালু যাইতাছে না। কত করে কইলাম দুইটা মাটি আই না বালু।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা।
আপা কই যাইতেছেন?
আমি একটু বাজারে যাইতাছি।
ও এই যে সোমবার আইলে আপনার বাজারে যাওয়ার লাগে না?
বাজার যাবো না কি করবো? ওই বাড়িতে থেকে তোমার ক্যাটকেটে শুনবো আমি।
ও আমার ক্যাটকেটে শুনবেন না না? একটু পরে যে আপনার বাবা এটা আছে ওই টেহা দিব কেডা?
এই বৌমা, বাপ বাপ করবো না, আমার বাপ না তোমার বাপ হয়। তোমার বাপেরা কিস্তি তোমরা তুলছো, আমি কি তুলছি?
তুইলা দিছে কেডা? আপনি বলছেন
আমি তুলছি, তোমরা দিবে। তোমার জামাইরে তো পাঠাইছি,
এত টেহা পড়ে নাই। আমার জামাই বিদেশ পাঠালেন কেন আপনি যাইতেন?
আমি পাঠাইছি, আমি পাঠাইছি, তোমরাই তো খেপা ধরছিলা, পোলাই তো খেপা ধরছাল। আব্বা তাড়াতাড়ি বিদেশ পাঠাও, তাহলে আমি ফার্স্ট হবো, বিষ খাবো। হ্যাঁ, এখন আমি টিয়া তুলে দিছি, আর তোমার জামাই টিয়া পাঠায় না, আর দোষ আমার।
দোষটা আপনার হয় বই, জোয়ান বয়সে ঘরে বয় বা খান পোলার উপরে কাজ কাম করে হারেন না, কিছু টাকা দিতে পারেন না।
চিন্তা করছাও, এই শালির মেয়ে তো আমার মান সম্মান তোমারে কই
শালির মাইয়া কারে কর আপনি? কামারে কমেন গেলে আমার মাকে আপনি শালি হয়?
হিসাবে তো তাই হয়। তার হইলে হারা আমি এখন বুড়া পয়সা কামাই করে তোমাকে কিস্তি দিয়ে দেবো। পোলাই কি করে? পোলার ফোনটা করো না।
আপনার কোন হানি বুড়া হইছে দেখি তো?
ও আমি বুড়া হই নাই কে? হ্যাঁ, তোমরা বুড়া রইছাও তাই না?
না বুড়া হন নাই। আপনার পেটের ভাত পারবো না, কামাই করে আনবেন তারপরে ভাত পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিস্তি নেন।
ওই যাইছে তোমার আব্বা আইছে, যাও।
আমার আব্বা না আপনার আব্বা?
আমার আব্বা না, তোমার বাপ।
আপনার
এই এই বাবু রে কি কি কইন আপনি? হ্যাঁ হ্যাঁ কই আমি হ্যাঁ কই হ্যাঁ আমি কই ভাবি আপনি কই কাকা।
হ্যাঁ, বেশি বেশ কম কথা কব না। এই সরেন।
এই যে ও বাবু দাদা ফালা দেন কিসের দিকে টেয়ার নিকে তো পাই ধরছেন যে বাবাটা ভালো ভাইটা ভালো, টেয়া দেন না দিলিবার আবার অমুক পোলা বিদেশ যা হাঁটাছে না, বিদেশ থেকে ডলার ভাড়া পারতাছে না, সেটি কিন্তু খুব চাড়ু মারছেন।
হ্যাঁ, এই জন্যই তো টেহা উড়াইছিলাম, কিন্তু আমার পোলায় যাই এখন আর টেহা দেয় না।
হ্যাঁ
এর দোষটা কি আমাগো?
আপনার পোলা টেয়া দিল না না দিল না, তো আমার দেহার বিষয় না শোনার বিষয় না, কিস্তিদের বদল লাগে না গেল।
এই যে এই যে বাড়িতে যে শালির মেয়ে আছে না, এই শালির মেয়ে বুদ্ধি করে কানে কানে জানি কি কয় আমার পোলার, মানে আমার পোলার বউ শালির মেয়ে কইতাছি, রাগ করে কই খালি পোলার লগে যুক্তি বুদ্ধি করে ব্যাংকে টেহা রাখতাছে, কিস্তি টেহা দেয় না।
এটা আপনার হালির মেয়া, আপনার শালির মেয়ে এখন কিসের নিকে?
হ্যাঁ আপনার শালের মায়া।
ও ব্যাংকে, ও মোরা ব্যাংকে টেয়া রাখতাছে, বিদেশ থেকে ডলার বাড়ায় বাড়ায়, আরে মোরা বাচ্চা কইতাছে যে টেয়া পাড়ায় না, এখন তুমি চাকরি পা নাই।
হ্যাঁ
মিছা কথা।
এই আপনি কিস্তির মাসে হয়ে কথা
হ্যাঁ, আর আবার কয় কি কয়,
এই আমি কিস্তির মাস্টার এত কথা কম না, আমার করে এনজিও থেকে চাকরি করি, আপনার কথা খাই এত চাকরি করি না, স্যারের কথা খাই চাকরি করি।
বলকে? হুম কে আমাকে ঠেয়া পড়ছে নাকি যে আপনাকে খাওয়াবার যাবো?
এত কথা বাদ দেন বাবু, টেয়া দেন
পারবো না,
স্যার
পারবেন না কে?
আপনাকে ঠেয়া
ও স্যার
এই কাকু টেয়া দেন না।
খাই নাই।
আপনি একটা কাম করেন, আমি বিকালে আপনাকে অফিসে আইতাছি, আমার কিস্তি দেন কত?
আমি কি খাইলাতে পারছি অফিসে দেখি আঙ্গুল চুষমু খালি ব্যাগে খালি ওই আজকে দিমু না কালকে দিমু, সামনের সপ্তাহে ডাবল করে দিমু, আমারও তো ডাবল করে দেন না।
মনে মনে আপনি তো জানেন যে আমার লেনদেন কিরকম। আমি যদি আজকে সুদি করে উঠে থাকে আপনি গো ইয়ে যাই কেন্দ্রে যাই আমি টিয়া দিই আপনি। হ্যাঁ হ্যাঁ রাত্রে যাই দিই আপনি।
রাইতে দিবেন দেন সাইড দিবেন।
তারপরে এই যে পোলারবো তোমার নাকাল পোলারবো আমি শিক্ষা দিতে মনে রাখো।
আপনার মতো শ্বশুর আমিও শিক্ষা দেয়া হারি।
আমু খালি কাকু খালি কাকু আমু যাই না নয় খালি যে আপনার বলা বিদেশি ট্যাপ পাড়ায় না না পাড়ায় ওটা খালি যাচাই করে নয়, তার বাদে আপনার পোলার পরে আমু বাইন ছাড়াম।
শ্বশুরের ঝাড়া সাহস কত বড়, কিস্তির মাস্টারে কি কথা না কয়ে গেল। শ্বশুরের তাকে শিক্ষা দিয়ে নিব, বইরা একদম বাতাসে হইছে, বুদ্ধি জ্বালাই নাই।
কিরম খারাপ মানুষ।
এই যে ভাই, আরে ভাই আমরা হইলাম এনজিওর লোক, চাকরি করে খাই, কি সেলা দেখলি পরে মনে করেন যে আপনার যে মাথা নিচা করে যে গুয়ার তো মাথাটা জান গে।
এ কেরা কেসে ভাই? হে রে ভাই, আপনি ওবা কথা কইতেছেন গা, প্রতি সপ্তাহে তো দেয়া দেই।
আঙ্গলে মানুষ মিলা আঙ্গ তো মানুষ মিলেই মনে করেন আপনারা পঁচিশ হাজার টাকা দেন, কোনে পঁচিশ হাজার টাকা দেন, গত সপ্তাহের আগের সপ্তাহে পঞ্চাশ টাকা বাইরে রেখে দিচ্ছেন।
কে ভাই? শোনেন ভাই, আসলে কিস্তি মনে করেন টিয়া থাকলে সে দেওয়া যায়, এখন কামাইয়ের ইনকামে হলে কম, এই জন্য কিস্তি মনে করেন এক সপ্তাহ দিয়ে আরেক সপ্তাহ দিই না, এটা না আপনি কিছু মনে করেন না, বুঝছেন স্যার?
ভাই আপনাকে বাড়িতে গেছিলাম, ভাবি কইলো যে টেন নিয়ে গেছে আপনার ভাই, আপনি একটু বহেন, আই আইলি বাড়ি নিয়ে নি। তা আমি কইলাম যে বমু না, আমি রাস্তায় ধরা হামুনি, এখন তাই যামু নাই আপনার কাছে এসেছি, দেন টেয়া দেন।
স্যার আপনারা যাই কই আর তাই কই, বুঝছেন কি?
হ্যাঁ
আজকে টিয়া দেওয়া না পোলান চলান ধরে কইছি জামুলে হে আইসা কান্দা হলে যাত্রা দেখবেন না, বুঝছেন কি?
তাই নাকি?
গত রাতে দেখছি সিনেমা যেরকম, আজকে আরো কঠিন সিনেমা দেখাবো, বুঝছেন কি? এই জন্যই গেতেছি ব্যবসা যান।
ও আপনারা যাত্রা দেখাবেন হেঁটে হ্যাঁ হবো, হারারে আড্ডা মারবেন হেঁটে হবো, কিস্তির টেহা হয় না তাই না?
আরে ভাই ওবা করেন কে? কিস্তি তো আমি না দিলে আরো দশ বাচ্চা তুলে নিয়ে যাবেন, একজন যাবেন কি গো?
ওই যে কইছে না যে নেরাজি বাঙ্গা রাইফেল কান্দা নেবেন ঘুরে, বুঝো নাই? হ্যাঁ
শোনেন আরো স্যার করে মেলাইছে, বুঝছেন কি? এরা কিন্তু মানে দাও খাওয়া গেছে গে মনাল বাংলা রাতে কিস্তি ছিয়া গেছে গা,
আবল তাবল যারা তারাই দাওয়া খেয়ে যাবো। এই সোনা বাংলা সোনা কিস্তি লাগে কিন্তু দাওয়া খেয়ে যাবো না, দুই চারটা মাইরা থুয়ে যায়।
তাই নি?
জি জি
এবার কিস্তি এলাম নে আঙ্গ গ্রামে পোলান আছে ন্যাংটা পোলান, জানেন কি খবর?
হ্যাঁ
খালি উলাই দিব মনে করেন কাপ এনে কিছু কাজ রাখবো।
তোমার অনুমতি ওই ন্যাংটা বলানো ন্যাংটা বলানো, তার আগে আমি আইসক্রিম খিলে বোঝা করে দিয়ে দিছি।
এত কথা না ভাই, কিস্তি দিব দুই সপ্তাহ পরে জান।
দুই সপ্তাহ পরে বদল লাগে না, কালকে কিস্তিটা অফিসে দিয়াবা।
হ্যাঁ ভাই, I N G O আমার বাপ হয় না যে আমার হের কথা মতো চলো না গো।
তো ওরা তো তোমার গুইনে জামাই না, তো টেহা যায় না বঙ্গ দিছাও ওটা দেন না গোনা হুমুন্দি হয় হালার হুমুন্দি রে হালারা চপ একটা করে চপ এই একটা গলা মাথা টিপে তোর শালা শালার সুমন্দি দেন শালারা টেহা দেয় ওরা কিস্তি তুলো।
হ্যাঁ ওরা বোনের জামাই, ওরা বোনের জামাই নাহলে হুমুন দেওয়া হয়, বুঝছেন কি? হ্যাঁ চুপ এ হচ্ছে কিরম তাহলে? এই স্যার আপনি বাড়ি কোনে?
আমার বাড়ি নিয়ে দেন মনে হয় তোর বাড়িতে কি করবি, বাড়ি কিনবি?
একবারে খালের তলে খেয়ে তুমি একবারে
আরে আমি খালা যদি চুঙ্গি দেখছ না, চুঙ্গি তো ঢুকে তুমি বাড়ি কারে ফোন দিবে?
ফোনটা দিয়ে নি, ফোন দিলে গেলা তুই রাস্তায় যাবি না।
এই যে আমার এটা করে ফোন দিলি পারে
এটা করবো না, ধন্য উড়া দিব।
তোরই তো না এই যে নাচটা নোট ঢুকে দিবা সুমন্দি শালা।
আল্লাহ একটা শালা দেখা কিস্তি নিয়ে এসে বাড়ি বাড়ি যায় রে, একবার মিনিট ডেকে তোলে কিরম মেজাজটা করো, এমন দেওয়া দিব না একবারে।
এই হ্যাঁ কি জানি হাইরে তুলে, কি জানি হাইরে, কি জানি হাইরে তুলে তুমি ওই যে এই যে পেন পেন যাও, এই যে টেহা কুতুড়ি টেহা দাও ভাই, পাঁচশো টাকা তো দিয়ে দাও।
কিসে কি কিসে? এই পেন খোলেন কা, পেন খোলেন কা? কি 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 হারে তুছি, কি হারে তুছি? পেন নিচে যাই যাবেন তুই। হেট, এটা যাত্রা দেখ করলাম হেইডে। হাই রে ভাই, আপনি যদি একবারে এনজিওর লোকে একবার মানে হার একটা লোক। হ্যাঁ
কি যে একটা জ্বালায় পড়ছি ভাই, পাঁচশো টাকা দিন ভাই।
ভাই, পাঁচশো টাকা দিলি গলা পোলান যে পাঁচজন যাইব না যাই পড়বো।
আপনার বারোশো টাকা, বারো সাড়ে বারোশো টাকা কিস্তি আপনি পাঁচশো টাকা দিয়ে হবেন আজকে।
হ্যাঁ
এখানে ছয়শো টাকা জরিমানা, সাড়ে ছয়শো টাকা জরিমানা দিয়েছি, আপনারটা বই রেখে দিয়ে দেবেন।
শোনেন ভাই, এটা একটা এক পোলানের আশা কেস মতন যাত্রার মধ্যে বাদাম মুদাম খাইবো, বুঝছেন কি? এখানে নিয়ে যান।
এই এক হাজার টাকা বাদাম বাদাম খেতে না, টাকা দিন পাঁচশো দিন, দিয়ে দেন না, এখন সিরা করা
হ্যাঁ আপনার দিব না ভাই, কেরা একটা দেখাবো না, এই এক হাজার টাকা না। ছেলে নাম নেই, ছেলে গেলাম আমি যাবেন কেরা একটা মানে কিস্তি দেখে আবার কাইরে দেখা নিবেন।
হ্যাঁ দেন,
আমি কি দেশের গভর্নর হ্যাঁ আর চালা হয় না।
যা যা হালারা হালারা টিহা কিস্তি তুলে না টিহা দিবা সবসময় আবার যাত্রাতে করে বাদাম খাবা।
এই যে পাঁচশো টাকা দেওয়া তুমি বাকি জীবন আর কিন্তু আমার বাড়িতে কিস্তি নিয়ে যাবি না। যা যা
ওই কি এক লাখ টাকা দাও নাকি তোমার বোনের দামে টিহা?
ওই না বড় অফিসার নিয়ে আয়, তারপর দিমুনি কিস্তি।
বড় অফিসে গেলে তোমার নিয়ে তোমার বউ নিয়ে যাবো গা।
বড় একটা নাড়ি বানাই রে, হ্যাঁ বুঝছো কি? হ্যাঁ একখানে করে একবারে এনজিওর মাস্টার দিমু, হ্যাঁ ওরে হিলে হিলে। হ্যাঁ
যেমনি তোমার বাপ মা দাওয়াত দিছে, যায় পিঠা সিঠা খাইয়া অমনি আই পড়বো, বুঝছো কি?
হ্যাঁ ঠিক আছে।
দেরি করবো না। ঘটনা হইলো ঠান্ডার দিন, গরম গরম খাইয়া ফুরুত করে একটা রিক্সা নিয়ে আই পড়বো, মন থাকবে রে।
আরে যাবো আর আমি, তুমি তো চিন্তা করো কে?
আবার পাড়া তো তোমার চাষি গণকে দেখা করবার যে অমুখানে গেলে তো অমুখানে যাই নকল করো না।
এতদিন পরে যাইতাছি, চাচি গো লাগে একটু একটু কথা না কইলে কি হয়?
হ্যাঁ শালি যাম না, যা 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 তোর বাপের যা।
আরে ঘরে যাও।
শালি গলে গরম গরম খিচুড়ি আনছে, দেশি মুরগ যাওয়া করছে, খাইয়ে অমনি এবার আবার চাষি গণকে দেখা করবার জন্য হ্যাঁ চাষিরা কেমন দাওয়াত দিয়ে নিছে।
শুনো, এনে তুমি আমার লগে বেড়া বেড়া করতেছো করো, আমার বাহের বাড়ি যাইয়া মিষ্টি মিষ্টি কথা কোন লাগবে আমার লগে কিন্তু।
শালি গণকে আইতে আইতে জামু, আইতে আইতে জানি আন্ধার হয়, খালি ভুসুত করে ঘরে এত হইয়া পড়ব, বুঝছিস কি? কারণ আজকে জানো তো সোমবার, আমাকে তো সোমবার আইলে জ্বর আহে, বুঝছ নাই?
আচ্ছা
কথাটা জানো?
এটা এবার কোন লাগে।
হ্যাঁ চালু করে নো, মাত্র পকেটে দুই হাজার টাকা আছে, বাইশশো টাকা হইলো কিস্তি, দুই হাজার টাকা হচ্ছে দাওয়াতটা খাই খালি আই পড়ব কিস্তি আলা। আই যদি রাত্রে আইতে দেখো বাইতে আইছে, মোটে হলে পরের সপ্তাহ, একটা সপ্তাহ তাও চলে।
আচ্ছা ঠিক আছে চলো।
এই ভাই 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 দেন এই দেন ভাই, কিস্তিটা দেওয়া যায়।
আল্লাহ গো, আমার বাপরা যে কি হইল
কারা মরছে?
ও কান্দো না।
গো,
এই ভাই কেরা মরছে কেরা?
মরে নাই গো, একটু কেন পাইছে আছে আমার আব্বা।
তার মানে একটু দম পাই, একটু দম পাই দাঁড়িয়েছে।
আম্মা আম্মা আম্মা, আব্বা কি
আমি যাই মানে পাবো না, তাড়াতাড়ি না
কোথায় আপনার কি হয়?
আছে?
আমার আব্বা।
আব্বা কি আছে না যে কোন রকম কি করতাছে?
আপনার আব্বা মারা গেছে। আরে
আম্মা মর নাই, আব্বা মর নাই, কাপড় তোমার নিয়ে মনে তালাই বলে আব্বা।
কাপড় চোপড় নিয়ে যাচ্ছে, টেলিফোন পে আছে মরছে। ভাই কান্দা গাড়ি বাদ আমার কিস্তি লাগে দিয়ে নেন, তারপর কাপড় চোপড় কিনে নিয়ে নি।
ভাই এই সপ্তাহে খাবো না।
ভাই আমার ঘরে মরা মরা থিয়ে ওকে কিস্তি নেওয়া বেঠেছে, কিস্তি দেন না।
আর শালি কান্দিস না,
আপনার বরাদ্দ আছে, আমার বাপটা মরে যাইতাছে, আপনি টিয়া যাইতাছেন, কি এর কিস্তি? হ্যাঁ কিস্তি দিন না যান।
ও আচ্ছা
শালি শালি রে কইলাম তো শালে রে কইলাম, শালে তুই কিস্তি মিস্তি তুলিস না, কিস্তি মিস্তি তুলিস না, কিস্তি আলা করে দেখলে মনে হয় যে আমি গুয়ার মধ্যে শালা করে বাইরে শালা করে দেখবার মনে হয় না আমার।
ও হালা করতে আইনা গরাসের মধ্যে দিশা হেরিকে ভালো লাগছে, আর কিস্তিটা দিলি না গুড়ি।
হ্যাঁ ভাই আজকে কি সোমবার?
সোমবার আজকে
ওই শালি তোর বাপে মোর বয়সে সোমবারে মরে গে, কিস্তিটা দিয়ে মরতাম।
আমার আব্বা তো বরাদ্দ নাই, দিনকাল পাইছে আমার আল্লাহ না, আজকেই মরা লাগলো, আগে যাই না।
এই যে মরা কেন তোমার বাপ দাদার সম্পত্তি যে তোমার বাপ দাদা মরবো, মারবো না।
আপনি আমার মারতেছেন কে? আমার জামাই আমার, আপনি আমার।
আমি তো মারি না, গাড় ধরছি। কান্দার একটা সাইজ কি গো।
কান্না না কান্না কি করবা, বাপ গেলে আর বাপ পাওয়া যায় না।
হ্যাঁ জামাই মানে তোমার জামাই বাবা বুঝো নাই।
ভাই গো আমরা তো কিস্তি আলা তে দাম পঞ্চাশ হাজার তুলছিলাম, পাবেন আর আর দশটা কিস্তি। ভাই গো পাঁচশো টাকা যদি দিতেন ওষুধের দিকে এইটা ওটা নিয়ে গেছে।
আপনাকে কাছে টিয়া আছে নগদে হবাই করলেন যে টিয়া টিয়ার চিন্তা নাই, কাপড় চোপড় নিয়ে আইতাছি।
ভাই আমার শ্বশুর যদি মরে এক দুই তিন তিন দিন পরে আমরা পেতাম বলছো
মনে রেখেন শোনেন, আপনার হসুরি মরুক আর হাসুরি মরুক, যে সঙ্গে মরুক খালি থিয়া হেনগা সাড়ে বড় সাড়ে রাইতে আপনাকে বাড়িতে রাত আটটার পরে।
বাবা আবার একটা কিসের কিস্তি?
কারণ আটটার আগে তো ব্যাগ মানুষ খাওয়া দাওয়া করে না, ঘুমায় না।
হ্যাঁ
আটটার পরে ব্যাগে হইয়া পারে না, ওদিকে তার হেনকে তার পারা যায় না শীতের মধ্যে বাইতে তোর মস্কে কিনতে লাগো।
ভাই জান যদি গেলে আমার শ্বশুর মরে ভাই, একুশে খাইয়া তারপরে আমি একুশের আগে হারাইতেছি না ভাই,
হ্যাঁ মানে মরার পরে একুশ দিন খিলা, একুশ দিন পরে খিলা, একুশা খিলা,
একুশে ফকির মিসকিন খাবো তারপরে বাড়ি বলে আমো,
আমার বাপটা মরে যাইতাছে আর তুমি মিলাদ খাওয়া চিন্তা করো।
ওই হুম মন্দির গো একুশ দিন পরে মন্দির খিলা, তিন দিন পরে ফকির মিসকিন খিলা, তারপরে মুন্সি খিলা।
তিন দিন পরে ওটা হালকা খাওয়াবো, ওটা জিয়া পত্র আর পরে খাওয়াবো বড় না।
তাড়াতাড়ি না, তুমি যাবো কে তো?
দেন ছেলেটা দিয়ে দিয়ে আমি তো কিস্তি দিয়ে গেলাম,
কারে কিস্তি দিয়েছে বলে?
কিস্তি দিয়ে রে
আরে কলম দাদা না, আরে ফোরা করে হালাম টাউডা আমি কোনো জায়গা না, মাথায় লাইছে, বউ দেখে আইলাইছে, মরা দেখে কিস্তারা দেখে লাইছে।
মাথা আমার আইলাইছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, যান যান যান।
আল্লাহর সুমন্দির সুমন্দির
তুই শালি কান্দিস না, চলবে। ওই আমার সোনার ময়না, সোনার ময়না পক্ষী।
কেমন করলাম কিস্তির সাথে?
খুব ভালো করছে, খুব ভালো করছে, খুব ভালো করছে, ঠিক আছে।
শালারা শালির তো কোনো রং বুঝলাম না। এই কান্দা কাটি এই আবার নাচানাচি, খালি বগলে একলসে ধরা হলাম সে সুমন্দির শালি আর শালা জানি কানকার। যাও তোমার হালি মরুক আর হসুর মরুক আর হাসুরি মরুক, রাইতে বড় সারের নিয়ে দরকার হলে বাস দা বাইরে এটে নিমু। কি মনে করছাও আমরা এনজি তো চাকরি করে খাই, এত কাঁচা মনে করিও না।
যাই, বান্ধবীরা বসে লইছে, অনেকক্ষণ হইছে, তাড়াতাড়ি যাই। বান্ধবীরা তো ওয়েট করতেছে আমার জন্য। কয়টা বাজে? আর পাঁচটা বাজে গেল, তাড়াতাড়ি যাই।
এটি হয়ে এলে ভালো করে।
লোকজন আছে কি? সেগুলো দুই নদী খারে কোন মেলা বসেন?
একটু ঢাকা যাবো,
ঢাকা যাবে না আমেরিকা কবে? কিস্তিতে নেবো না।
আসবো তো সপ্তাহখানিক দেরি হবে ভাই, কারণ হ্যাঁ বান্ধবীগুলোর লাগে একটু।
ও সপ্তাহানি দিয়ে দেবো। আমার কিস্তিটা কি আকাশের মাঝে দিয়ে দেবো?
ভাই শুনেন, আজকের লাগে নাই নিলেন, একটু বান্ধবীরা দাওয়াত করছে, একটু ঘুরমু ফুরমু, ঢাকা শহরটা একটু দেখমু।
আজকে যে কোন শালির মুখ দেখে বাইরে ছিলাম না, কোন শালার মুখ দেখে বাইরে ছিলাম। কিস্তি আলারা কি পাইছে আজকে বুঝতে না কিছু। কিস্তি আলারা কি ভাতা চায় না নাং চায় না কিছু চায় নাকি?
না ভাই কিছুই চাই না, খালি কিস্তিটা একটু পরে নেন এটাই চাই
প্রতিটা কিস্তি আলাই খালি কয় আজকে যে আমরা সামনের সপ্তাহে আরেকজনে কয় যে যাত্রাতে কয় মুটে হাতে আমরা পোলা হানা নিয়ে টেহা দিয়েছি।
ভাই। আমি আরো আসলে দুই তিনশো টাকা আমার ওই পাশে এলাকার বোনের জামাই থেকে নিয়েছি, তো ভাড়াটা আমার কাছে টাকা নাই।
ও মানে কত করে নিয়ে টাকা গেতেছে, আবার ঢাকা যায় আবার আবেন কি করে
হ্যাঁ ঢাকা যেতেছি, সপ্তাহখানিক পরে আমু আবার বান্ধবী দিয়ে দিব, বান্ধবীরাই দিয়ে দিব।
টেহা দিব করে শুনকা বান্ধবীরা টেহা দিব।
হুম
তো আমি টাউন আমি করবো জায়গা পাই না। হ্যাঁ বোতলে গেল কিস্তি দেন, কিস্তি নাই গেলি তো চলবো না, বোতলে গেল কিস্তি দেন, কিস্তি ছাড়া যাবো না আজকে।
ভাই কিস্তি নাই
কি মনে করছেন আপনি? আপনার ঢাকায় যাবার দিব না,
কোন সময় তো ভাই আপনার এরকম ভাবে ফিরাই দেই না, আপনার ভয়ে ভয়ে আমি কিস্তি রেডি রাখি
ফিরাই দেন না। আপনি বলায় বলা থাকেন বেশি, আপনি কিস্তি রেডি রাখেন, মাসের সামনে মিশা কথা কোনো সাহস হয় না তো নাই আমরা দুজনে। হ্যাঁ এত মিশা কথা কোন কিসের দিকে?
ভাই। না আজকে লেগে মিছা কথা কইলাম
এই খালি আপনার একটু ভালোবাসি দিকে মধ্যে মধ্যে কিস্তি চালাই দিই, এখন কি কিস্তি চালাই দেন দেবো?
ভাই। হাসাই আপনি আমার ভালোবাসেন,
বাসি দিকেই তো কিস্তি চালাই চালাই দিই মধ্যে মধ্যে।
তাইলে কিস্তি আজকে বাদ লন, আমরা আজকে ঢাকা যাই ঘুরি গা।
খাই এত কারণে টাকা দিয়ে ঘুরি গে সারে আমার পেদানি মারবো, অফিসে না গেলে পারে, টাকা জমা না দিলে পারে, বেতন জমা না দিলে পারে।
না ছুটি নিতেন ভাই যদি একটু মনে করেন। ঢাকা পার্ক আছে, কি সুন্দর পার্ক জানেন, রমনা পার্ক, হাতি ঝিল, তারপরে হচ্ছে গিয়া চিড়িয়াখানা, সেই সেই সুন্দর বানর গুলা যে ভাই, বানর গুলা খালি আপনার এইভাবে কুলা হয়ে খালি নাচবো এইভাবে।
আরে
কি ভাই কি
তোমার এলাকার মানুষ যদি দেখে যে আমার তুমি কোলে নিয়ে নাস্তা চাও, আমার কিস্তি তো দিব দিব দুস্তান পেদানি দিয়ে মনে হয় এলাকা থেকে খেতাবো, আমার কিস্তি আর দিব না, বুঝছাও? এই যে তুমি ঢাকা যাও যাই করো, সারা রে কমিউনিটি কিস্তি দিয়ে থেকে গেছে দুইটা, দুই সপ্তাহ পরে আবো।
এলাকায় কেউ নাই তো? আচ্ছা ঠিক আছে।
যাও। কি বুঝলেন আপনারা? দেখলেন তো আসলে কিস্তির আলা চাকরি করে যে বন্যার জোড়া করে আলাইলাম, এই একটা সদস্যরা মনে হয় ঠিক মতো কিস্তিতে না। আমি ভাই গায়ে কানে ধরে কইতাছি যাই এরা স্যারের কাছে খাতা কলম ব্যাগ ট্যাগ ব্যাগি জমা দিয়েছি, এই যে আমার প্রেমিকা এটারে ভালোবাসি, এটা আপনি ডাইরেক্ট ঢাকা দামগা, আজকে থেকে চাকরি শেষ।